নমস্কার সকলকেই আমার আনন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আজ সোমবার, আজকে আবার নতুন করে মাপজোপ করার পরে সুতো টাঙানো হলো। আর এই যে গর্তটায় জল জমে আছে ওটা হলো আমাদের পিছন দিক, আর ঠিক পাশেই যে খুঁটিটা রয়েছে ছোট্ট, সেটা হলো আমাদের শেষ সীমানা। আর পিছন দিকে যে জায়গাটা রয়েছে, এই যে মাথায় ওড়না দিয়ে যাচ্ছেন এই দিদির। আর ওই যে দূরে দুটো খুঁটি দেখা যাচ্ছে, ওইটা হলো আমাদের পশ্চিম দিকের শেষ সীমানা। আর দক্ষিণ দিকে রয়েছে এই যে দাদা দাঁড়িয়ে আছে সাদা গেঞ্জি পরে কোমরে হাত দিয়ে, এই দাদার ভাইয়ের জায়গা। এতদিন আমাদের জন্য অপেক্ষা করেছিলেন ওই দাদাটি, আমরা শুরু করছি, এবারে ওই দাদাও শুরু করবেন। 1.5 ফুট ছেড়ে যে জায়গাটায় পিলারটা পড়বে সে জায়গাটাকে চিহ্নিত করা হচ্ছে, তারপর 4 বাই 4 ফুট গর্ত করা হবে। যে কাকু চুনে দাগ দিচ্ছেন উনি হলেন আমাদের হেড মিস্ত্রি পার্থ, ওই ভাইটির বাবা। কি সুন্দর বাবা আর ছেলে মিলে প্রাথমিক কাজটুকু সামলে নিচ্ছে। আমাদের এই জায়গাটিতে মোট 15টি গর্ত হবে, তার মধ্যে 12টি পিলারের উপর বাড়িটা দাঁড়িয়ে থাকবে আর 3টে পিলার হবে প্রাচীরের। আমার প্রথম থেকেই খুব ইচ্ছে ছিল একটু ফাঁকা জায়গা রাখার। জায়গাটা রাখতে পেরে ভীষণ আনন্দ হচ্ছে জানেন। ভেবেছি একটা উনুন বানাবো। এই শীতের সময় পিঠেপুলি বানাতে গেলে গ্যাসে ঠিকঠাক পোষায় না। প্রথমে ভাবতেই পারিনি যে 1.5 কাঠা জায়গার মধ্যে জায়গা বাঁচবে। তারপর যখন বাড়ির প্ল্যান এলো হাতের মধ্যে, তখন দেখলাম প্রায় 14 ফুট মতো জায়গা ফাঁকা পড়ে থাকছে। আমার খুব আনন্দ হলো, 14 ফুট জায়গা মানে তো অনেকটা। তারপর দেখলাম যে একটা রুম ছোট হয়ে যাচ্ছে, তাহলে আরও 2 ফুট যদি বাড়িয়ে নেওয়া যায় তাহলে রুমটা একটু বড় হয়ে যাবে। আমার তো একটুখানি জায়গা হলেই যথেষ্ট। আজ প্রার্থনা থেকেই সৎসঙ্গের আয়োজন করেছি আমরা। কাকু বললেন, কাকু মানে আমাদের ঋত্বিক দাদা, শুভ কাজ শুরু করার আগে একটু সৎসঙ্গ দিলে খুব ভালো হয়। সত্যি বলতে এই চিন্তাটা আমাদের মাথাতেই আসেনি। যাই হোক, মাথার উপর বড় জ্ঞানী গুণীজন যদি থাকে তাহলে অনেক সময় অনেক কিছু শুভই হয়, এটা আমি মনে করি। তো কাকুর কথা অনুযায়ী আজ সোমবার দিনটাও ভালো, আর সৎসঙ্গটা আমরা দিয়েই দিচ্ছি। ভেবেছিলাম নিজের হাতে মালা গাঁথবো, একটু মোটা করে গাঁথার ইচ্ছে ছিল, কিন্তু এই ফুলের মালা গাঁথতে অনেকটা টাইম লাগে। এখন বাজে 5:30 মতো, আর প্রার্থনা শুরু 6:30টায়। আমাদের হাতে আর 1 ঘন্টা টাইম। এই 1 ঘন্টার মধ্যে আমাদের সব কাজটুকু সেরে ফেলতে হবে। এখানকার রঙ্গনগুলো এত সুন্দর, অনেকগুলো কালারের আছে। তার মধ্যে যে কালারটা আমি হাতে নিয়েছি দেখছেন, এই কালারটা আমার ভীষণ মিষ্টি লাগে। কি সুন্দর একটা কালার। সেদিনের বৃষ্টির জলে এই ঘাসগুলো সব ডুবে গেছিলো, গাছটাও কীভাবে পড়ে গেছে দেখুন। ইস, এই কাঠমালতী ফুলটা আমার খুব ভালো লাগে। এর যেমন সুন্দর কালারটা হয় তেমন মিষ্টি গন্ধ। সে ক্যামেরা করছে আর বিড়বিড় করে কী যেন বলছিল, সেটা আমি পরে শুনলাম, একবার আপনারাও শুনে নিন।
হাসা, ওই দেখো, ওইখানে একটা ফুল আছে লাল কালারের।
আকাশ ঘিরে মেঘ করেছি, সূর্য গেল পাটে, শিব ঠাকুরের বিয়ে হবে মনি তারও তোরে। আকাশ আমাদের কোণে তো মনি কেন তো, আমি কে শুনিতে শুনি কেন তো, আমি কানে কেন মনি কেন কো, আমি শুনটার ছুটি টাটো, তাই বলি করবে যা কিন্তু কিন্তু ভালো ছাড়া মন্দ করলে পরিহিত ছাড়বে। শ্রী শ্রী ঠাকুর যা ইচ্ছা তা যা যা ইচ্ছা তাই করবে, তুমি তা কিন্তু চলবে না।
দাদা চলে এসছেন, তাই আমার অনেকটা স্বস্তি। দাদা ঠাকুর সাজানোর দায়িত্বটা নিয়ে নিয়েছেন, আমার আর কোনো চিন্তা নেই। এবারে বাকি কাজগুলো আমি টুকটুক করে করে নিতে পারবো। এই যে পিঙ্ক জবাটা দেখছেন, এই জবা গাছটা লাগিয়েছেন আমাদের বাসন্তী প্রসাদ মা। কালারটা প্রথম দিন দেখে আমার এত ভালো লেগেছিল যে আমি ওই মাকে বললাম, আপনার ওই গাছ থেকে একটা ডাল আমাকে দেবেন, আমি লাগাবো বাড়িতে। সেই মা আমার জন্য 4টে চারা বানিয়েছেন। আমি ওই 4টে ডালই একটা টবের মধ্যে বসিয়েছি। কি জানি হবে কি না, এখনও তো কিছু বুঝতে পারছি না। যদি হয় অবশ্যই আপনাদের দেখাবো। প্রত্যেক বৃহস্পতিবার মন্দিরে মাতৃ সম্মেলন হয় 4টে থেকে, আর তার গুরু দায়িত্বে আছে আমাদের ইন্দ্রাণী মা। ইন্দ্রাণী মা এইসব কাজে খুব পটু। আসলে এই অখণ্ড প্রদীপের সলতেটা ঠিকঠাকভাবে ঢোকাতে পারি না, বেশ দেরি হয়। ইন্দ্রাণী মা এলেন, আমার চিন্তার ভার কমলো। দাদা বললেন আরও নাকি ফুল লাগবে, তাই সাধনা মা একটা ঝুড়ি নিয়ে ফুল তুলতে এলেন। গাছটার উপরে ফুলগুলো ফুটে আছে, এত ভালো লাগছে দেখতে। সবুজ গাছের পাতার উপরে সাদা সাদা ফুল যেন মনে হচ্ছে খই ছিটিয়ে রাখা আছে। ওদিকে মন্দিরে প্রার্থনা চলছে, আর এদিকে আমার আলপনা দেওয়া প্রায় শেষ। এবারে একটু পরেই সৎসঙ্গ শুরু হবে। চললাম তাহলে, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এক রাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।